বন্ধুরা, পৃথিবীর সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিয়েছে ভয়েজার-১। কম্পিউটার ত্রুটির কারণে পৃথিবীর সঙ্গে ভয়েজার-১ নভোয়ানের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। বর্তমানে সমস্যাটি সমাধানের চেষ্টা করছেন ইঞ্জিনিয়াররা। বর্তমানে পৃথিবী থেকে সবথেকে দূরে অবস্থানরত মহাকাশযান হচ্ছে ভয়েজার-১। 46 বছর পূর্বে 1977 সালের 5ই সেপ্টেম্বর পৃথিবী থেকে যাত্রা শুরু করেছিল মহাকাশযানটি। এরপর মহাশূন্যের মধ্য দিয়ে পাড়ি দিয়েছে গোটা সৌরজগৎ। 2012 সালে সৌরজগতের সীমা ছাড়িয়ে মহাবিশ্বের গভীরে পা দেয় মহাকাশযানটি। নিজের দায়িত্ব পালন শেষ হলেও বছরের পর বছর ধরে তথ্য পাঠিয়েই যাচ্ছে সেই ভয়েজার-১। যদিও নাসা জানিয়েছে, সম্প্রতি তথ্য পাঠাতে অক্ষম হয়ে পড়েছে এটি। যদিও নভোয়ানটি এখনও তথ্য গ্রহণ করতে পারছে। মূলত নভোয়ানটির ফ্লাইট ডেটা সিস্টেম বা এফডিএস এর বৈজ্ঞানিক যন্ত্রপাতি থেকে তথ্য সংগ্রহ করে, তারপর সেটা ঠিকঠাক করে পাঠায় টেলিযোগাযোগ ইউনিট বা টিএমইউতে। বন্ধুরা, মহাকাশ সম্বন্ধে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।